চলো, আমরা কোথায় যাচ্ছি?
আরে ঠাকুর বাড়ি
তাড়াতাড়ি কাটতে হবে।
টাকা পাবো কই?
পরে পরে এসে পরে ফিরা করে খাওয়া হয়েছে ওইটা।
দশটা সাত বাজে, এখনো আসেনি।
যদি যায় তাহলে আমি
আসছি।
এইটা একটু
এই যে এই যে আসাম পেয়েছি কিন্তু মেলা দিন পরে তোর দেখলাম না বিয়া করা।
ভিতরে সমস্যা বসলি বসো বসো।
আমি ওই নাম্বার নিয়ে কথা মোবাইল নিয়ে মোবাইল।
আসছি।
টিকা দিছো?
হুম।
হ্যাঁ, আমার নানা ভাই টিকা দিছো? কান্না করছে?
না বলো না।
তুমি কান্না করছো? একটু কান্না করছো না তুমি? একটু না। ওরে বাবা, দেখো কি হাসি, কি হাসি। কোন জায়গায় ফুটিয়ে দিয়েছে? এই জায়গায় কি ফুটিয়ে দিয়েছে তোমাকে? তুমি ব্যথা পাওনি? এই দাঁত নাই দিয়েছে না? এই দাঁত নাই দিয়েছে।
হুম।
আর আমি কি করছি জানো? আমি তোমাদের দেখাচ্ছি আমার নানা ভাই খাবে কি তুলে নিয়ে আসে তো কও তো? কচু শাক, কচু শাক। এই কচু শাক আমার মা মরিয়াম তুলে নিয়ে আসছে যে আম্মু এই কচু শাক রান্না করো। তো কচু শাক আমি রান্না করবো না, আমার মেজো মেয়েটা দিয়ে আমি রান্না করাবো। আমার মেজো মেয়ে সুন্দর রান্না করতে পারে কচু শাক।
হুম।
কেন
ওঠো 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 ওঠো। তুমি এক জুতো খোলা, এক জুতো পরে না।
আয়, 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 আয়।
আমার ময়না পাখি, টিয়ে পাখি ঠিক আছে। এই বাড়ি যাবো, হ্যাঁ এই বাড়ি, হ্যাঁ এই বাড়ি যাবো। টাকা নিয়ে মানে দোকানে বসে পড়েছে আর পঞ্চাশ টাকা ছিঁড়ে ফেলাইছে। কি করেছিল তুমি? হ্যাঁ ও দোকানে যায় বসে পড়েছিলে, তা লোকে মন্দ বল, দোকানদার বন্ধ বলিনি? যার আল্লাহ, লজ্জা শরম কিছু আছে তোমাকে? হুম, তা খেয়ে নাও, খেয়ে নাও, আমরা ঘুরতে যাবো, খেয়ে নাও, আমরা খেয়ে নাও, খেয়ে নাও।
ওরে না না না
ওরে বাবা রে, দেখ এটা দেখ, এটা দেখ, এটা দেখ, ভাত নাও, ভাত নাও। ওহো, ও কে বলে রয়েছে? শুধু ভাত খাবা না তুমি? তুমি তো জাল ভাতও খেতে পারো না। তুমি জাল ভাত খেতে পারো?
জাল যে কি পরিমাণে দিছ,
হ্যাঁ, কচু শাকে ঝাল নাহলে ভালো হয়।
এগুলো এত
কচু শাকে ঝাল লাগবে। উফ উফ উফ, পরিষ্কার হয়, রক্ত হয়,
তুমি বেশি বেশি খাবা, পরিষ্কার জাল খালি রক্ত পরিষ্কার হয়।
ঝাল তো একটা ভিটামিন।
তোর মা মেডিসিন বিশেষজ্ঞ,
আমি গেছিলাম তো আজকে, তো মেডিকেলে গেছিলাম।
তাই শুনি শুনে শুনে আসলো।
হ্যাঁ, মেডিকেলে যাই কত কিছু দেখে আসলাম, শুনে আসলাম।
বিসমিল্লাহ,
আরে রোগী আর রোগী, বুঝছো? আমি তো ভয় পাচ্ছিলাম।
কি কি এই শাক খাবা?
দারুন দারুন।
এটা শোনো, মাথার মধ্যে টিউমার হয়ে মানে সেই ইয়ে হয়েছে এত বড় একটা।
হুম, আজকে রান্না ফাইন হয়েছে।
তো কচু শাক তো ভালো হবেই। এর নাম কি বলো তো? কচু শাক।
আবার কইসু আসেনি।
হ্যাঁ, কচু আইছে নাকি?
এক বুড়ি মারে কছে কি মিলাদ পড়তে হুজুর, হুজুর যে কছে কি, হুজুর যে মেয়ে কছে হুজুর আমার তো বাড়ি একটা মিলাদ দিতে হবে, দোয়ার অনুষ্ঠান, তা আপনি একটু যাবেন। তা গেছে কয়জন লোক ডেকে নিয়ে, বুড়ি বসে রয়েছে, এর ভিতর হুজুর গেছে। যে দোয়ার অনুষ্ঠান শেষের পরে আর কি খাতি দিছে, খাতে দিলি এখন হুজুর কছে ওই বুড়িমা প্রথমে কচু শাক নিয়ে দিছে, দিলি কচু শাক হুজুরের বাড়ি আবার বরিশাল। তা এখন অজেশ্বরী করছে বুড়িমা গেলেন কই? তা সেই যে বাজান আমি এখানে আছি। তা সে আর আর কচু আসেনি, মানে আর কিছু আসেনি। তাই বুড়িমা শুনতেছে যে কচু আর আছে নাকি,
হ্যাঁ
ফিরে কচু নিয়ে গেছে। নিয়ে গেলে ফিরে আবার খাওয়ার পরে ফিরে আবার করছে বুড়ো আম্মা আপনি আবার গেলেন কই? তাহলে আব্বা জান আমি এখানে আছি। তা করছে যে আর আর কিছু আসেনি। তা কচ্ছে কি হুজুরের গালে তো কচু বাড়ি মজাদার, মজা লেগে গেছে, আর যেটুক ছিল সেটুক নিয়ে দিয়েছে।
হুম, মজা লাগিছে। হ্যাঁ হ্যাঁ
দিলি হুজুর ভাবতেছে আর মনে হয় কিছু করিনি, গরিব মানুষ, তাই কচু দেই খেয়ে যাই আলহামদুলিল্লাহ।
হুম
আর কচু দিয়ে খাওয়ার পরে এবারে গোশ মাছ তারপরে তোমার দুধ মিষ্টি এগুলো নিয়ে সামনে হাজির হলে কচ্ছে যে আপনারা তো জিগাইলাম যে আর কিছু আসেনি, তাহলে আমি বুঝতে পারি নাই,
<laughs>
আমি তো ভাবিছি যে আপনি কচু চাইতে আছেন, আমি তো একাল আপনার কচু দিতে আছি আর দিতে আছি, তা আপনি একটু ব্যাঙে চুরে কবেন না যে আর কিছু আছে নাকি?
হুম আছে নাকি? হুম
তা আমি তো মনে করছি যে আর কইসু আছে নাকি, তা আমি তো একাল কচু দিতে দিতে এক ডিশ খাওয়া দিছি হুজুর রে।
হুম,
হ্যাঁ, তা আপনি আড়াইশো হেঁটে গেছেন, যাইয়ে জাল সম্পর্কে সবকিছু জানিয়ে আইছেন যে জাল খালি কি হয়।
জানিয়ে আসলাম যে ঝাল খালি জালে তোমার।